প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত। আজকে দেখো ষষ্ঠ শ্রেণীর বাংলা বই সাহিত্যমেলার চিত্রগ্রীব যে ছবিতে গল্প, সেই গল্পটাই নিয়ে এসেছি এবং তার সমস্ত হাতে কলমের প্রশ্ন উত্তর, এবং প্রশ্নপত্র এখানেতে আমি ভিডিও আকারে আলোচনা।
কিছু অতিরিক্ত এবং
চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে নাও, এই ধরনের ভিডিও তোমরা পাবে এবং কারেন্ট অ্যাফেয়ার হিসাবে বিভিন্ন দেশ বিদেশের খবর তোমরা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে, যেগুলো চাকরিমুখী পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগবে। চলো বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা শুরু করি। লেখক ধনগোপাল মুখোপাধ্যায়ের চিত্রগ্রীব গল্পটা তোমরা যদি পড়ে থাকো তাহলে জানবে যে চিত্রগ্রীব কথার অর্থ কী। চিত্রিত গ্রীবা যাহার, অর্থাৎ রঙিন মানে ছবি আঁকার মতো, ছবির মতো, গ্রীবা মানে হচ্ছে গলা, তাহলে রঙিন গলা যাহার, তাকেই বলা হয় চিত্রগ্রীব। এখানে পায়রার কথা বলা হয়েছে, পায়রাকে নিয়েই গল্পটা। একজন মা পায়রা এবং বাবা পায়রা, তাদের ছোট বাচ্চা একটা ছানা, সেই দায়িত্বশীল মা কিভাবে তার ছোট ছানাকে বড় করছে এবং কীরকমভাবে খেতে দিচ্ছে, কীরকমভাবে উড়তে শেখাচ্ছে, সেই নিয়েই গল্পটা আজকের। আর এই গল্পটা তোমরা পড়তে গেলে বা জানতে গেলে তোমাদেরকে আগে লেখক পরিচিতিটা অবশ্যই জানতে হবে। এই যে ধনগোপাল মুখোপাধ্যায়, এনার সম্পর্কে দু চার কথা এখানে তোমাদের লেখাই আছে। তোমরা 1890 থেকে 1936 সাল পর্যন্ত প্রথম জীবনে সশস্ত্র বিপ্লব, অর্থাৎ তিনি যখন জন্মগ্রহণ করে ভারতবর্ষ তখন পরাধীন ছিল ইংরেজদের হাতে। সশস্ত্র বিপ্লব পন্থায় উদ্বুদ্ধ হয়ে বিদেশে গুপ্ত সমিতি গঠনের জন্য জাপানে যান। সেখান থেকে যন্ত্রবিদ্যা শিক্ষার উদ্দেশ্যে মার্কিন দেশে যান। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সাহিত্য বিষয়ে বিএ পাস করেন, তারপরেই লেখালেখি শুরু। 1927 খ্রিস্টাব্দে গে নেক অর্থাৎ চিত্রগ্রীব বইটির জন্য নিউবেরি পদক লাভ করেন। এরপর শিশু সাহিত্যিক হিসাবে প্রভূত সুনাম অর্জন করেছিলেন। তার লেখা অন্যান্য উল্লেখযোগ্য বই Kari the Elephant, Hari the Jungle Lad, the Chief of the Herd, জুতোপতি যেটাকে বলা হয় প্রভৃতি, এই সব বইগুলো কিন্তু তিনি লিখেছিলেন। আজকে দেখো এখানে খুব একটা প্রশ্ন নেই, 1 2 3 4 এই চারটে দাগের মোটামুটি প্রশ্ন আছে। এর মধ্যেই কিন্তু পুরো গল্পটা একটা মোটামুটি ধরা আছে। তবুও আমি এর বাইরেও কিছু অতিরিক্ত প্রশ্ন যদি এখান থেকে আসে, আমি অতিরিক্ত প্রশ্নগুলো কিন্তু করাবো। চলো তাহলে আজকের একদম শুরু করে দিই। আমি মোটামুটি রেডি করেই রেখেছি, তোমরা এখান থেকে পজ করে করে লিখেও নিতে পারো এবং দেখো, চিত্রগ্রীব ধনগোপাল মুখোপাধ্যায়। একের দাগের প্রশ্নগুলো দেখো। ধনগোপাল মুখোপাধ্যায়ের কোন বইয়ের চিত্ররূপ তুমি পড়লে? উত্তর হবে ধনগোপাল মুখোপাধ্যায়ের গে নেক বইয়ের চিত্ররূপ পড়লাম। একের দুই, তার লেখা অন্য আরেকটি বইয়ের নাম লেখো। তার লেখা অন্য আরেকটি বই হলো কারি the elephant. এবার দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো। চিত্রগ্রীব নামক ছবিতে গল্পটি পড়ে চিত্রগ্রীবের বাবা ও মায়ের আচরণ তোমার কেমন লাগলো? কয়েকটি বাক্যে লেখো। বাবা মায়ের সাহচর্যে চিত্রগ্রীব যেমন উড়তে শিখেছে, ঠিক তেমন কোন শিক্ষা তুমি তোমার প্রথম বাবা মায়ের সাহচর্যে শিখেছ মনে করে লেখো। তোমার যতদূর জ্ঞান হয়েছে বা তুমি যতদূর জানো, তুমি কোন শিক্ষাটা পেয়েছিলে তোমার বাবা মায়ের কাছ থেকে প্রথম। দেখো, উত্তরটা এরকমভাবে লিখবে। চিত্রগ্রীবের বাবা মা দুজনেই খুব দায়িত্বশীল ও কর্তব্যপরায়ণ। তারা দুজনেই তাদের বিশাল পাখা মেলে চিত্রগ্রীবকে রক্ষা করে বা আগলে রাখে। তার মা ডিমে তা দেয়া থেকে শুরু করে ডিম ফাটিয়ে বাচ্চাকে বের করার ব্যাপারে ছিল খুব পটু। তার বাবার চেষ্টাও কিছু কম ছিল না। খাওয়ানো, উড়তে শেখানো সব বিষয়ে তাদের লক্ষ্য ছিল। এটা হলো প্রথম প্রশ্নের উত্তরটা। তারপরে দেখো, প্রথম বাবার সহচর্যে আমি পুকুরে সাঁতার শিখেছিলাম। তিনি বারবার চেষ্টা করে আমাকে জলে ভেসে থাকা শিখিয়েছেন। প্রথম প্রথম জল খেয়ে নিয়েছি এবং মাথা তুলে সাঁতার কাটতে পারতাম না। ধীরে ধীরে বাবার সাহায্যে সব শিখেছি। এছাড়া অ আ লিখতে পড়তে তো বাবা মায়ের কাছেই শিখেছি। তোমরা চিত্রগ্রীব নামের পায়রাটি উড়তে শেখার কথা জানলে। তুমি কখনো টিয়া বা চন্দনার মতো এমন কোনো পাখি দেখেছো যারা কথা বলতে পারে? যদি এই ধরনের কোনো পাখির সঙ্গে তোমার ভাব হয়, তাহলে তার সঙ্গে কি কথা বলবে? তোমাদের সেই কাল্পনিক সংলাপটি লেখো। বুঝতে পারছো কী করতে হবে এখানেতে? চিত্রগ্রীবের মতো তোমার যদি অন্য কোনো পাখির সাথে ভাব হয়, তুমি তাহলে কী কথা বলবে, সংলাপটা আকারে লিখতে হবে। আমার পোষা একটি ময়না পাখি ছিল। ছোট্ট ময়না পাখি বাবা কিনে এনেছিলেন পৌষ সংক্রান্তির মেলা থেকে। ঠাকুমা শিখিয়েছিলেন তাকে বলতে, হরে কৃষ্ণ রাধে রাধে। মা তার নাম রেখেছিলেন কৃষ্ণা। রোজ সকালে সে গান শোনাতো, তার গানে আমাদের ঘুম ভাঙত। এবার দেখো সংলাপটা যেটা এইভাবে লিখবে। আমি সকালে উঠে প্রত্যেকদিন কি বলতাম? Good morning. আর ময়না পাখিটা কি বলতো? Good morning. আমি কি বলতাম? ময়না কেন কথা কও না? তখন ময়না বলতো কয় না কয় না, এরকম বলতো।
তারপর আমি, ময়না তুই কেন এত কালো? ময়না বলতো, কালো জগতের আলো। তোর গলা খুব সুন্দর, তুই কি কি গান জানিস? দিদি শিখিয়েছেন হরে কৃষ্ণ হরে হরে। একটা অন্য গান শোনা। গান নয়, পড়তে বসো, মা বকবে। আচ্ছা, পাকামি হচ্ছে, আজ তোর খাওয়া তাহলে বন্ধ। এইভাবে আমরা প্রায় ময়নার সাথে দুষ্টুমি করতাম। তাহলে এইভাবে সংলাপটা তোমরা লিখবে। চারের দাগের প্রশ্নটা দেখো, চিত্রগ্রীব যেমন একটি ছবিতে গল্প, ঠিক এই রকমের একটি ছবিতে গল্প বন্ধুরা মিলে কুমোরে পোকার বাসাবাড়ি গল্পটি লেখে। এটা তোমরা যে কুমোরে পোকার বাসাবাড়ি আছে বা ওই যে লাল চিঠি আছে, এইগুলো তোমরা কিন্তু এইভাবে লিখতে পারো, ছবি এঁকে গল্প লিখতে পারো। এখানে দেখো কিছু অতিরিক্ত প্রশ্ন তোমাদের বইতে যদিও নেই, কিছু অতিরিক্ত প্রশ্ন কিন্তু আমি এখানেতে নিয়ে এসেছি, এগুলো আসলেও আসতে পারে পরীক্ষার সময়। দেখো, চিত্রগ্রীব কার নাম? চিত্রগ্রীব কার নাম? চিত্রগ্রীব একটি পায়রার নাম। চিত্রগ্রীবের বাবা কাকে বিয়ে করেছিলেন? চিত্রগ্রীবের বাবা হরকরা বংশের এক সুন্দরীকে বিয়ে করেছিলেন। বাপ পাখি সারাদিন ডিমে তা দিয়েও কোন ব্যাপারটি বোঝে না? বাপ পাখি সারাদিন ডিমে তা দিয়েও বোঝে না কখন ডিম ফুটে বাচ্চা বের হবে। লেখক পাখির জগতে কোন দুটি মধুর দৃশ্যের কথা বলেছেন? এক, যখন মা পাখি ডিম ভেঙে তার বাচ্চাকে বের করে। দুই, যখন মা পাখি তার ডানা দিয়ে বাচ্চাকে জড়িয়ে রাখে এবং ঠোঁটে ঠোঁট দিয়ে খাওয়ায়। লেখকের কাছে কোন বিষয়টি অলৌকিক মনে হয়েছে? মা পাখি জানে ডিমের কোথায় ঠোকর দিলে ডিমের খোলা ভাঙবে, কিন্তু বাচ্চার কোনো ক্ষতি হবে না। এটা একটা অলৌকিক ঘটনা। মা পায়রা তার বাচ্চার মুখে ঢেলে দেয়া দুধ আসলে কি? মা পায়রার খাওয়া ভুট্টার বীজ দুধে পরিণত হয়, সেই দুধটাই কিন্তু ঢেলে দেয়। বুঝতে পারছো? পিঁপড়ে তার বাসায় ঢুকতে গেলে চিত্রগ্রীব কী করেছিল? ঠোঁট দিয়ে চিত্রগ্রীব পিঁপড়েটাকে দু টুকরো করে দিয়েছিল। ঠিক সেই সময় আমি এক আবিষ্কার করলুম। কে কী আবিষ্কার করলেন? লেখক আবিষ্কার করলেন যে পায়রার চোখের ওপর একটি পাতলা পর্দা থাকে। চিত্রগ্রীবকে উড়তে শেখানোর ভার নিয়েছিলেন কে? চিত্রগ্রীবকে উড়তে শেখানোর ভার নিয়েছিলেন তার বাবা বা বাপ। চিত্রগ্রীবের বাপ তৃপ্ত মনে স্নান করতে নেমে গেল। বাপের এই তৃপ্তির কারণ কি? না ছেলে অর্থাৎ চিত্রগ্রীব উড়তে শিখেছে দেখে তার বাপ তৃপ্ত হয়ে স্নান করতে নেমে গেল। এই ধরনের কিছু ছোট শর্ট কোয়েশ্চেন তোমাদের পরীক্ষার সময় সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের আসতে পারে, বা সেকেন্ড সামেটিভ পরীক্ষার সময় এগুলো আসতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you, ভালো থেকো সবাই।